মেসি ছাড়া আর্জেন্টিনা, হয়তো আর্জেন্টিনার সমর্থক যারা আছে তারাও হয়তো বেশ কিছুদিন আর্জেন্টিনার ম্যাচ দেখা বন্ধ করে দেবে, কেননা তারা তো মেসিকে ভালোবাসে বা মেসিকে দেখার জন্যই আর্জেন্টিনার ম্যাচ তারা দেখতে চায় এবং রাতের পর রাত তারা ঘুম না ঘুমিয়েও তারা এই আর্জেন্টিনার খেলা উপভোগ করে। তবে এই সমস্ত পাগল দর্শক যারা যারা মেসির ভক্ত দর্শক, তাদের জন্য দুঃসংবাদ, মেসি এবার আর্জেন্টিনা দলকে বিদায় বলে দিলেন এবং ঘরের ম্যাটে হয়তো আর মেসিকে দেখা যাবে না। সর্বশেষ ঘরের ম্যাটে যে ম্যাচটা, সেই ম্যাচটা মেসি একটা স্মরণীয় করে রাখলে দুইটা গোল করার মাধ্যমে। নান্দনিক জোড়া গোলে মুহূর্তটা আরও রঙিন করে তুলেছেন লিওনেল মেসি। এস্তাদিও মনুমেন্তাল মাতালেন তিনি, বিদায় বেলায় আর্জেন্টিনাকে দিয়েছেন বড় জয় উপহার। ঘরের মাটিতে আর্জেন্টিনার জার্সি গায়ে হয়তো শেষ ম্যাচটাই খেলে ফেললেন লিওনেল মেসি। বাংলাদেশ সময় শুক্রবার ভোরে আজকে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামেন তিনি। সম্ভাব্য শেষ ম্যাচটা নিজের রঙে রাঙিয়েছেন মেসি। মাঠে উপস্থিত 85,000 সমর্থককে নিরাশ করেননি, তুলে নেন জোড়া গোল। আর্জেন্টিনার জয়ে 3-0 গোলে, অন্য গোলটা লাউতারো মার্টিনেজের। আর্জেন্টিনা জার্সিতে দেশের মাটিতে মেসির প্রথম ম্যাচটা ছিল 20 বছর আগে এই স্টেডিয়ামে 2005 সালের 9 অক্টোবরে। দু দশক পর সেই একই স্টেডিয়ামে খেললেন মেসি। যদি একই মঞ্চ, তবে অনুভূতিটা আলাদা। সেবার প্রথম ম্যাচ খেলা মেসি এবার আর্জেন্টিনার জার্সিতে দেশের মাটিতে খেললেন তার শেষ ম্যাচটা। চেনা এই মানুষদের সামনে আর কখনো খেলবেন না তিনি। মঞ্চটাও প্রস্তুত ছিল, মেসি নিজেই ঘোষণা দিয়ে রেখেছিলেন আগেই। তার পরিবার ও আত্মীয় স্বজনরাও এসেছেন মাঠে। চেনা মানুষদের সামনে বিদায় বেলা রাঙাতে চেষ্টার কমতিও রাখেননি মেসি। অথচ বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাওয়ায় এই ম্যাচের তেমন গুরুত্ব ছিল না আর্জেন্টিনাদের কাছে। তবে মেসি যখন জানান এটাই তার ঘরের মাঠে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ, তখন ম্যাচটা হয়ে ওঠে গুরুত্বপূর্ণ বিশেষ উপলক্ষ। মেসি যখন খেলা শুরু করেন 39 মিনিটে তার উদযাপনের উপলক্ষ আসে। হুলিয়ান আলভারেজের বানিয়ে দেওয়া পাস থেকে দারুণ এক চিপে জালে বল জ্বালান মেসি। সব মিলে 324 দিন পর আর্জেন্টিনার জার্সিতে গোলের দেখা পান। একই সাথে 7 গোল করে এবারে বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষে থাকা লুইস দিয়ারেজের পাশেও বসে যান তিনি। প্রথমার্ধে আরও কিছু সুযোগ পেলেও গোল করতে পারেনি আলবি সেলেস্তারা। বিরতিতে যায় 1-0 গোলের লিড নিয়েই। 65তম মিনিটে নিকো গঞ্জালের উদ্দেশ্যে দারুণ এক থ্রো পাস বাড়ান মেসি। বল ভালোভাবে নিয়ন্ত্রণে নেন নিকো গঞ্জালেস, কিন্তু গোলরক্ষককে একা পেয়েও পরাস্ত করতে পারেননি তিনি। ম্যাচের 74 মিনিটে আলভারেজের বদলি হিসেবে নামেন লাউতারো মার্টিনেস, আর মাঠে নামার 4 মিনিটের মাথায় গোল করেন ইন্টার মিলানের এই স্ট্রাইকার। নিকোলাস গঞ্জালেসের পাশ থেকে গোল করেন তিনি। 80 মিনিটে নিজেই দ্বিতীয় গোলটি করেন মেসি। আলমাদার পাস পেনাল্টি স্পটের কাছ থেকে ফাঁকায় পেয়ে প্রথম ছোঁয়াতে বল জালে পাঠান ইন্টার মিয়ামি তারকা। আন্তর্জাতিক ফুটবলে যা মেসির 114তম গোল। এর মধ্যে বিশ্বকাপ বাছাই তার গোল হলো 36টি, সেই সাথে 61টি অ্যাসিস্ট করেছেন, রেকর্ড 8 বারের ব্যালন ডিওর জয়ী। আর এবারের বাছাই পর্বে পেয়ে যান অষ্টম গোলের দেখা, তার চেয়ে বেশি গোল নেই আর কারো।
এই ম্যাচে মেসি হ্যাটট্রিক পেতে পারতেন। 89 মিনিটে রদ্রিগো দিপলের দারুণ পাশ থেকে গোল করে মেসি উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন, তবে অফসাইডে ফাঁদে পড়ে সেই গোল বাতিল হয়ে যায়। হ্যাটট্রিক না হলেও মেসি মুগ্ধ করেন সবাইকে। বিদায়ী ম্যাচে সমর্থকদের দেন দারুণ উপহার, সমর্থকরাও কম যাননি। সারাক্ষণই এস্তাদিও মনুমেন্তাল মাতিয়ে রেখেছেন মেসি মেসি স্লোগানে। তো প্রিয় ভিউয়ার্স, এবার মেসির জন্য পরবর্তী ম্যাচ বিশ্বকাপ বাছাই, সরি বিশ্বকাপ। এই বিশ্বকাপে এবার মেসি হয়তো বা তার জীবনে সেরা আরেকটা বিশ্বকাপ খেলতে যাচ্ছে। তার যে বিশ্বকাপ জয়ের যে খরাটা ছিল সেটা 2022 বিশ্বকাপে কাটিয়েছে। এবার 2026 বিশ্বকাপ জয় করার মাধ্যমে মেসি বিশ্ব ফুটবলে অবিস্মরণীয় এবং চিরস্মরণীয় হয়ে থাকবে। সকলে এটাই মনে করেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.